সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। বাংলাদেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন হয়েছে, মানুষ এখন মুক্ত হয়েছে, মানুষ মুক্ত। মানুষের বাঁধভাঙ্গা উল্লাস মিছিল মিটিংয়ের মধ্য দিয়ে মানুষ যে অনেক মুক্ত, স্বাধীন, এটা বিভিন্নভাবে মানুষ প্রকাশ করছে। আমার এই জায়গাতে কোনো আপত্তি নাই, সবই ঠিক আছে। টুকটাক ভাঙচুরও হচ্ছে, এটাও আন্দোলনের সময় হয়ে যায়, এগুলা আসলে কন্ট্রোল করা যায় না বিভিন্ন বাস্তবতায়। তবে আমার শুধু প্রশ্ন একটা জায়গায়, প্রশ্নটা হলো এখানে যেমন আন্দোলনের মাধ্যমে ভাঙচুরের ক্ষেত্রে কেউ যদি ওই সময় আন্দোলনে শেখ হাসিনার ছবিটা ভাঙচুর করে, আমার কোনো আপত্তি নাই। কেন আপত্তি নাই? কারণ তার শাসন ব্যবস্থার মাধ্যমেই একটা স্বৈরাচারী অবস্থা ছিল, এর জন্য জনগণ এই মানুষের মধ্যে খুব যন্ত্রণা সবগুলো আছে, এটা মানুষ প্রকাশ করছে। কিন্তু আমার একটা জিনিস একটু সমস্যা লেগে যায়, সমস্যাটা হচ্ছে কোনটা, যেমন শেখ মুজিবুর রহমানের ছবি বা ভাস্কর্য এত অল্প সময়ের মধ্যে এনে সেনাবাহিনী সহ দেখলাম সাধারণ মানুষ, আন্দোলনকারী যে যেভাবে পারছে শেখ মুজিবুর রহমানের ছবিটা শিল্পী জয়নুল আবেদিন অথবা আরও অনেকে আছেন এই সমস্ত মনীষী বা রাজনীতিবিদ, এদের ছবিগুলোকে বুলডোজার এনে বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে অসম্মানজনকভাবে ভাঙচুর করা হচ্ছে। আমার জিনিসটা আমার কাছে মনে হলো যে আসলে আন্দোলনকারীরা যদি এই কাজটা না করতেন তাহলে মনে হয় বাংলার মাটিতে যে সবাই যে শান্তি চায়, কারো মর্যাদাও যে ক্ষুণ্ণ করলে এটাও যে একটা অশান্তির লক্ষণ, এই জিনিসটা মনে হয় প্রকাশ পাইত। কিন্তু এই আন্দোলনে সব কিছুই ঠিক ছিল, একটা জায়গায় আমার সম্পূর্ণ আপত্তি যে শেখ মুজিবুর রহমানের ছবিটা, ভাস্কর্যটা এভাবে ভাঙ্গা ঠিক হয়নি। আর আরেকটা কথা, শেখ মুজিবুর রহমানকে কিন্তু বাংলার মাটি থেকে না, পৃথিবী থেকে মুছা যাবে না। কারণ শেখ হাসিনা বিভিন্ন ভাস্কর্য বানিয়ে, বিভিন্ন স্থাপনা বানিয়ে উনি মনে করছেন যে আমি উন্নত করেছি। আসলে আশ্রয়টা নিতে হয় মানুষের মনের মধ্যে, হৃদয়ের মধ্যে, আর সেটা করতে হয় কাজের মধ্য দিয়ে, খালি শোষণের মধ্য দিয়ে না। তো শেখ মুজিবুর রহমান যেহেতু এই বাংলাদেশের ওনার নেতৃত্বে বাংলার মানুষ, সাত কোটি মানুষ যুদ্ধ করে বাংলাদেশটাকে পেয়েছি, আমরা স্বাধীন হয়েছি, আমরা একটা মুক্ত দেশের মানুষ।
আমরা শেখ মুজিবুর রহমানকে অসম্মান করার সুযোগ নাই, ওনাকে সম্মান করাটাই উচিত। এই বিষয়গুলা আসলে যারা আন্দোলন করেন বা যারা আন্দোলন লিড দেন বা যারা আগামী দিনে রাষ্ট্র চালাবেন, ওনাদেরও মাথায় রাখা উচিত। কারণ সময় কিন্তু সবারই আসে। স্বৈরাচার আসবে, স্বৈরাচার যাবে, সরকার আসবে, সরকার যাবে, আমরা সাধারণ জনগণ কিন্তু রয়ে যাব। আমাদের সাধারণ জনগণেরও কিন্তু একটা মান সম্মান আছে। সবাইকে শুভেচ্ছা।